Biswas kitchen এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও আপনার সঙ্গে একটা ব্লগ নিয়ে আমি উপস্থিত। আজকের ব্লগ থাকছে আমরা সুন্দরবনের নদীতে ঘুরতে যাচ্ছি বন্ধুরা মিলে। তো কি কি করছি আজকের ভিডিওতে সম্পূর্ণ স্কিপ না করে দেখতে হবো। জন্য ভিডিওটা শুরু করা যাক। এই যে আমার সব বন্ধুরা এসছে, সব কিন্তু ব্যস্ত কাজে। এই যে কিছু বলো, কীরকম এনজয় হবে বলো?
এনজয় তো এখন সাডেনলি আমরা কিছু জানি না, বাট ওখানে যাওয়ার পরে দেখা যাবে কি হবে না হবে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
এনজয়টা হোক না হোক, এই ভিডিওটা হওয়া দরকার, নাহলে মুড অফ হয়ে যাবে।
তা তুমি কিছু বলো, কীরকম লাগছে বলো সুন্দরবনে এসে?
আমার খুব ভালো লাগছে সুন্দরবন এসে। এই যে আমার দাদা মেন্টাল ফেন্টাল বলছে, যা ইচ্ছা তাই বলে দিচ্ছে।
হুম হুম
ভাইরা আছে এখন, যাই বোটে বেশি বকলে বাঘের কাছে ফেলে দেবো একে।
ঠিক আছে। সন্তু কিছু বলবি তুই? এরকম করিস না ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
সাইড ওই সাইড থেকে ঘুরিয়ে নে।
এই যে অলোক,
বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিও, জমজমাট ভিডিও।
এই যে বাইক সব স্টার্ট দিয়ে দিয়েছে। আমরা এখন বাইক নিয়ে সব বেরিয়ে যাবো এখন নদীর উদ্দেশ্যে। এখানে কিন্তু সব ওরা মাল মেটিয়াল সব নিয়ে রেডি।
হ্যাঁ, যাচ্ছি, কোথায় যাচ্ছি?
এই যে কুতুব বাবু, কোথায় যাচ্ছি
হ্যাঁ, নাম, জায়গার নাম বলো।
গিয়েই দেখা যাবে, বিদ্যাধরী নদী।
ওখানে গিয়ে দেখা যাবে, ওখানে গিয়ে আমরা খুব এনজয় করবো। তোমার ব্লগটা পুরো দেখো, আশা করি তোমার ভিডিও ভালো লাগবে, তো পুরো দেখবে।
ঠিক আছে চলো। শহীদ কিছু বলেছো তুমি?
আমি কি বলবো বলো তো, আমি শুধু এখন যাচ্ছি সুন্দরবন ঘুরতে, দেখি কেমন ঘোরা হয়।
হুম
আপনারা সব দেখুন, ভিডিওতে থাকুন,
কাকিমা কিছু বলবে?
না থাক, মাকে আর কিছু বলতে হবে না, পরে দেখছি।
আপনারা ভিডিওতে জয়েন থাকুন।
চলো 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 চলো। আমরা কিন্তু পুরো ফাইনাল।
দেখ सकते हो, ও সরি, যেমন দেখতে পাচ্ছ
এই যে আমার বিয়ান যার কথা ছিল যাবে না, মার মার দেখাচ্ছে। ঠিক আছে চলো let's go. Santu চলে আয়, চলে আয়, চলে আয়। এই যে বাইক সব পার্কিং করে দিয়েছি। আর এই যে আমাদের হিরো, জলের ড্রাম কিন্তু তুলে দিয়েছি 20 লিটারের, যাচ্ছে। ঠিক আছে। আর ওই যে আমাদের সব দোস্ত লোক কিন্তু নদীর দিকে রওনা হয়ে গেছে। চলো দেখতে থাকো, পুরো নদীর কাছে চলে এসেছি। রান্নার জিনিসপত্র সব বাড়ি থেকে নিয়ে আসছি। লোক দেখো হালাত খারাপ হয়ে গিয়া ইধার।
এখান থেকে কোথায় যাবো?
এখান থেকে কাদায় করে বোটে যেতে হবে, বোট কিন্তু ঠেলতে হবে, ঠিক আছে।
কোথায় ফেলবো?
কাদান আছে, ঠেলে জলে নিয়ে যেতে হবে।
জল কোথায়? এখানে নদী কই?
জল আছে নদীতে, জল আছে এখন তো নদী আছে এখানে, এটা জঙ্গল, এটা নদী না। চলো let's go.
ওই বোতলটা লাও, বাঁ কানে পড়ে যাবো।
বোতল পারবে না তুমি? কে পারবে বোতল নিতে? কেউ আছে ওই বোতল নেওয়ার মতো ক্ষমতা কারোর আছে?
তুমি চেনাগিরি করো না।
কারোর আছে বোতল নেওয়ার মতো ক্ষমতা?
না তোমারই আছে, দাও।
তাহলে তোমার আমার জুতো নিতে হবে, আমি তো বোতল নেবো।
হ্যাঁ দাও,
ঠিক আছে জুতোটা নাও তাহলে। আর বোতলটা আমার পর্যন্ত নিয়ে এসে দিতে হবে তো না, ওইটুকুনি নিয়ে আসতে হবে, তারপর তো যাবো।
পাচ্ছি না সেটাও।
আর এপাশে কিন্তু কাদা বন্ধুরা দেখতে পাচ্ছ জঙ্গলের ভিতরে। চলো বোটে গিয়ে দেখা হচ্ছে কি হচ্ছে।
এ কুতুব, একটা ব্লক কর না কুতুব, ব্লক কর না ভাই।
কুতুব চলে আসে, প্যান্ট এরকম আমার মতো গুটিয়ে নাও, এরকম গুটিয়ে নাও।
প্যান্ট চেঞ্জ করে দিল।
আরে এখন ঘুরে ভেতরে
আরে কাদা নেই, অল্প একটু শুকনো আছে, অসুবিধা নেই, চলো।
আরে थोड़ा सा गाना लगेगा, चलो ना भाई, बहुत साइड के किसे।
এই এটা এটা একটু পর।
বহুত হালাত খারাপ হো গয়া ইধার।
अरे वहां तो पानी है।
চলো let's go.
चल चल चल, बोट ठेलने का बोर्ड दिखा दे।
और आप बोर्ड देख सकते हो, एक मिनट बोर्ड दिखा रहा हूँ।
ये बोट ठेलने पड़ेगा अभी हम लोगों को।
ये बोर्ड देखो।
বাঁচবো আমি সোনা রে।
हाँ।
Video on.
চলো ঠিক আছে তো?
হ্যাঁ
আবার দেখতে পাচ্ছি বোট। কি ভাই কি করে যাবো? ঠেলে ঠেলে যাবো। এই বছর বন্ধুরা জল শুকিয়ে গেছে কিন্তু। ঠিক আছে, কেমন let's go. Pan তোলো, সাদা প্যান তোলো, প্যান তোলো শহীদ, প্যান তোলো। চলো কুতুব।
আমি বলছিলাম প্যান্টটাই করি।
লেওড়া বলছি না কি বললে? কি কি কুতুব, কি কি খবর? আরে বলো না শহীদ। এই টানের জীবন, এই গায়ের বলে, এই ঠেলো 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 ঠেলো।
এই মাছ তুই ঢেল, এই ভিডিও কর আমাদের।
হ্যাঁ ভিডিও করছি, চলো চলো। এই যে আমাদের কিন্তু শহীদ কিন্তু আসতে পারছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ? চলো কুতুব, জোরে জোরে গাড় বলে। ইলিশ মাছ নাকি? ঠেলো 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 ঠেলো, চলো চলো।
শহীদ লৌড়া কা বাল আবে ভোসড়ি আলা
ভোজ কি বলা, চলো চলো অবশ্যই চলো, অবশ্যই চলো। কেমন এই কি মাছ? জঙ্গলের মাছ। কাদাল লাগ গয়া। ও ঠেলো ঠেলো ঠেলো, ও চলো। এই তো বন্ধুরা গাইজ চলে এসছে বেড়ায় জলের কাছেই। চলো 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 চলো, কেমন
এই
কেমন কুতুব কুতুব, কিরকম এক্সপিরিয়েন্স বলো?
এই ওই পাশ আরে উপরে ওঠো না, উপরে ওঠো একদম Heavy experience.
Heavy experience, ঠিক আছে চলো।
আরে ওই ছিল বাড়াও, ওইখানে বাড়াও হলো, ওখানে বাড়াও।
এ শহীদ উপরে ওঠ, বোকা চোদা পড়ে যাবি তুই।
এ ওই দাদা কাদা ঢুকে যাবে, ও এটা পুরো ঢুকে যাবে। না পারো, ঝুঁকি পারো, রানিং পারো।
পিছনে পড়ে গেলে কিন্তু সমস্যা, বুঝলে? জঙ্গল টঙ্গল কিছু বোঝা যায় না কোথায় কি আছে
এখন শীতকালের সময় থাকতেই পারে, কোনো গ্যারান্টি নেই।
আছে, কোনো গ্যারান্টি নেই।
বাঘ পোদ মারে কিন্তু, কালো পোদ,
হ্যাঁ হ্যাঁ, শীতকালের সময় এখানে থাকে।
কালো পোদ মারে। কপালে থাকলে দেখতে পাবি কি
বাঘের ছাপ, পাড় ছাপ্পা দেখতে পেলাম, আমি বলছি তোমাদেরকে, আমি খুঁজছি দেখি কোথায় আছে, ঠিক আছে? হ্যাঁ কি হবে
আমরা মোবাইল ফোবাইল ফেলে রেখে পালাবো। আর এখানে আসতে পারে।
হ্যাঁ, শীতকাল মানে শীতকাল না সবসময়।
কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ সত্যি আছে, আছে
শোনো, বাঘ যদি আসে না, আমি কি করি জানো? কেরম কাদা নিয়ে চোখে মারি দেবো, আর দেখতে পাবে না।
প্রত্যেক শীতে আছে প্রত্যেক শীতবারে, প্রত্যেকবার শীতে
প্রত্যেক শীতে জঙ্গলে বাঘ আছে।
বাঁচাতে পারবি তো আমাদের ভাই তোরা?
খেল না বাড়া।
হ্যাঁ,
বাঁচাতে পারবি তো আমাদের?
এই জঙ্গলে বাঘ
এই কাদা নিয়ে বাঘের চোখে মারি দেবো, আর দেখতে পাবে না।
পুরো একদম ঘেরা।
চলো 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 চলো, ঠেলো ঠেলো, কামান। আমাদের এরকম আধা ঘন্টা এরকম যে পাশে জোড়াটা দেখো, এরকম করে আমরা নৌকো ঠেলে ঠেলে নিয়ে আসছি, কারণ এখন ভাটা লেগে গেছে। ভাটার কারণে আমাদের নৌকায় কিন্তু জল পাচ্ছি না, তার কারণে আমরা ঠেলে ঠেলে যাচ্ছি। এখানে দেখো কত লোক। এক্ষুনি বোটে কিন্তু উঠে গেছি, দীর্ঘ 1 ঘন্টা বোট এখান থেকে ঠেলে ঠেলে নিয়ে এসেছি, তারপর এখানে এসেছি।
মজবাই আলাদা ভাই, যা বলিস যা বলিস।
আর সবাই হাত পা ধুচ্ছে, হাত পা ধুয়ে উঠবে। আর এপাশে আমাদের সমুদ্র দেখতে পাচ্ছ, সমুদ্রে এখন যাবো। ওপাশে একটা আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডে প্রচুর এনজয় করবো, ঘুরবো। আমরা কিন্তু সমুদ্র থেকে রওনা হচ্ছি।
तो गाइस
সমুদ্র এটা বিদ্যাধরী নদী, সমুদ্র বলা যায় না, এটা একটা নদী।
समुद्र के बीच समुद्र आ गया, सॉरी जंगल के बीच
আমাদের এখানে নদী সমুদ্র অনেকেই বলে, অনেকে নদী বলে।
शेर भी आ सकता है।
তো এটা বিদ্যাধরী নদী, নদীতে যাবো আমরা বালির দ্বীপে একটু এনজয় করতে। আজকে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, ফুল এনজয় হবে। ভিডিওটা পুরোটাই স্কিপ না করে দেয়। বন্ধুরা এই যে আমাদের কিন্তু এক্ষুনি বোট স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, একদিকে স্টার্ট। শাবাশ, come on guys, come on, enjoy enjoy, full enjoy. বন্ধুরা এই যে কিন্তু আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে, এখন সমুদ্রের নিচে রওনা হয়েছি। সমুদ্র জল আর জল, কোনো দিক ঠিকানা নয়। ওই যে দ্বীপ দেখতে পাচ্ছ, ছোটো একটা আইল্যান্ড জুম করে নিয়ে আসছি, ওই আইল্যান্ডে আমরা যাবো এই মুহূর্তে রওনা হয়েছি। কেমন বন্ধুরা, সাইলেন্সার থেকে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এখানে একটু প্র্যাঙ্ক করছি, আমাদের যে বোটের ড্রাইভার আছে সেই বোটের ড্রাইভারকে আমি একটু মেশিনটা বন্ধ করে দিচ্ছি। আরও ভাবছি মেশিন ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ইঞ্জিন বন্ধ হচ্ছে না। অ্যাকচুয়ালি আমি বন্ধ করে দিচ্ছি, আবার বাড়াচ্ছি কমাচ্ছি, ওরা ওদিকে কিন্তু ভলিউম বাড়াচ্ছে, কিন্তু ভাবছে কি হচ্ছে, ইঞ্জিন কিন্তু বন্ধ করে দিচ্ছি, আবার চালাচ্ছি। বন্ধুরা দেখো এবার সাইলেন্সার থেকে কিন্তু এই মুহূর্তে ধোঁয়া বেরোবে। কামান গাইস, ওই যে দেখো, ও let's go, yes, দেখো সমুদ্রের জল দেখো, ইয়েস গাইস, বন্ধুরা বোট চলছে, yes yes guys, guys let's go, yes bro, come on, let's go, yes go, come on. ওই যে পাখি, পাখি এখন কয়েক লক্ষ পাখি, পাখি, yes guys, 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 oh guys, oh wow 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 wow, wait wait guys, wait wait, শাবাশ। চলে যাচ্ছি কাঠ ভাঙতে, চলে এসেছি। এসে এই কাঠ ভেঙে আবার রান্না বান্না হবে, সেই জন্য আমরা তিনজন যাচ্ছি, তিন বন্ধু সুইগি বয়। হ্যাঁ, যারা সুইগি থেকে দেখছো, দেখো সুইগি বয় এখন নদীতে এসে জঙ্গলে এসে কাঠ ভাঙছে, রান্না হবে। আর আমাদের এখানে টম এন্ড জেরিরা সব ভিডিও ক্যামেরা শুটে ব্যস্ত। চলো আমরা কাঠ ভাঙতে যাচ্ছি, কিন্তু কাঠ কিন্তু আমরা পাচ্ছি না। চলো দেখি উনুনের দিকে পাতাপুতি হেতাল কাছে শুকনো পাতা কিছু নিতে হবে। এদিকে উঠে যাই, উঠে আসি, আসো। হেতাল বাগানে আজকে অভয়ারণ্যে ঢুকে যাচ্ছি কাঠ ভাঙতে। কাঠ কোথায় আছে? কি হলো শোনো তো, কি হয়েছে? সাবধান সাবধান সাবধান। এই এখানে কি ওষুধের বোতল, এই বাংলা বোতল।
বাংলার বোতল না, চল।
চলো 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 আস্তে। এই এর ভিতরে তো হেতাল বাগান, এখানে তো কাঠের চলো বন্ধুরা, জঙ্গলে এসে কিন্তু একটা বড় একটা গাছ পেয়েছি।
আর থাকবে না কেন, যাক না ভালো করে দেখ।
সেই গাছে কিন্তু একটা কি একটা পাকা ফল হয়েছে, আপেল না কি বেদানা বুঝতে পারছি না, অনেকে বলছে গোল ফল। চলো এটা ছিঁড়ে নিলাম, দেখি ব্যাগের ভিতরে রাখবো, দেখি জঙ্গলে গিয়ে দেখবো, দেখি নৌকায় গিয়ে কী হয়, এর ভিতরে টেস্টটা কেমন লাগে দেখবো। চলো অলোক কোথায়? কিন্তু হয়ে গেছে। এই যে অলোকের হাতে কাঠ, কিছু পাশে সন্তুর আছে কাঠ, আর ওপাশে আমাদের বোটের কাছে চলে এসেছি। আর এই যে আমি এই কাঠগুলো সংগ্রহ করেছি সব থেকে বেশি, আর ওপাশে অলোক কিছু সংগ্রহ করেছে, আর ওপাশে সন্তু একটা বড় পালা নিয়েছে, নিয়ে জঙ্গলের ভিতর থেকে বেরোতে পারছি না, তবুও কষ্ট করে যাচ্ছি। চলো আজকে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, ফুল এনজয় হবে। চলো বন্ধুরা, কেউ কিন্তু কাজের লোক খুবই কম, সংখ্যা জনসংখ্যা বেশি, কিন্তু কাজ করার লোক নেই। বন্ধুরা সব কাজ কিন্তু আমাকেই করতে হচ্ছে, আর আমার বন্ধু অলোক, আর সাথে আমার বন্ধু সন্তু। ঠিক আছে চলো let's go, চলো let's go. আর ওদিকে দেখো সব ক্যামেরা নিয়ে রেডি, কিন্তু কাজের বেলা কেউ নেই। দেখো তো দেখো
उधर दिखाई दे रहा है आप लोग को, वो बिटी मानुस है उधर।
কি করছে বিটি মানুষ ওদিকে, কাঁকড়া ধরছে।
রোডে এনে তোমার লাগা হয়ে যাবে।
ঠিক আছে, এদের জীবিকাই এই, এদের এই করেই এদের জীবিকা নির্বাহ হয়। ওইখানটা একটা দেখতে পাচ্ছ কাঁকড়া ধরার বোট, এ পাশে একটা কাঁকড়া ধরার বোট। আর আমরা এখানে এসেছি, দেখি রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো একটু পরে। এখন একটু মুড়ি চানাচুর খাওয়া হবে। করে দিয়েছি, ডেসলাই নিয়েছি, এখন ডেসলাই দেওয়ার সাথে কিন্তু ধরে যাবে। ঠিক আছে, উনুনটা ধরাই দেখি কি হচ্ছে দেখি। উনুন কিন্তু ধরিয়ে দিয়েছি, এটা ধরবে।
आइलैंड हम लोग यार, आइलैंड तुम लोग पानी तक रहोगे, हम लोग आइलैंड आ गए, आइलैंड।
ঠিক আছে, তারপর রান্না বান্না শুরু করবো। তো আবার হচ্ছে এখানে আগুন জ্বলছে, একটু বাতাসের কারণে একটু প্রবলেম হচ্ছে। আমাদের রেডিমেড উনুন, আর এপাশে কিন্তু এখন মুড়ি খাওয়া চলছে, মুড়ি মাখানো হচ্ছে, এখানে মুড়ি খাওয়া হচ্ছে, আর ওখানেও এক টিম মুড়ি খাওয়া হচ্ছে।
হ্যাঁ, জাদু দেখো, জাদু দেখো।
যে যার মতো ক্লান্ত হয়ে গেছে সব কিন্তু এখন রেস্ট নিচ্ছে, মুড়ি টুড়ি খেয়ে আবার কিন্তু এনজয় শুরু হয়ে যাবে। কোথায় থাকুক ভাত ওদিকে, চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা এখানে কিন্তু আমাদি মাছ মেরিনেট করা হচ্ছে, আর পাশে চিকেন আমাদি মাছ মেরিনেট করে এখনই ভাজা করা হবে, আর গরম গরম খাওয়া হবে। মাছ ভাজা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, আর বাকিটা আছে এখানে। তো মাছ ভাজা কেমন লাগছে বলো? মাছ
সে লেভেল ভাই, হেভি লেগেছে ভাই, সত্যি হেভি লাগছে মাছ ভাজা।
হেভি লেগেছে? গান চলছে, সব কপিরাইট আসবে।
তো ভাই আমাদের এখন রিভিউ দেখা, দেখো ভাই রিভিউ দেখো, ভাই রিভিউ যাচ্ছি ভাই, দেখো না, খেয়ে দেখো। খাও, এটা খাও, তারপর দেবো।
অলোক এখন মাছ ধরতে গেছিল, মাছ ধরতে মাছ পাইনি, একা একা জলে সাঁতরাচ্ছে।
দেখ এবার ঠেই চলে আসি মনে হয়, দেখ দেখ ঠেই চলে আসি মনে হয়, দেখ। এটা কি লাটাই না ছিল এটা?
এইটা হচ্ছে একটা গাছের ফল, তুমি খাও, গোল ফল।
খাও দেখি।
হ্যাঁ, এইটি ভিডিও করো।
কষানো চলছে, ঠিক আছে। আর আমার দুই দোস্ত লোক, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ভাই লোক কিন্তু আমাদের রেসিপি কিন্তু মাছটা যা ভাজা করেছিলাম সব খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। এখন শুধু চিকেন আর ভাত, ঠিক আছে। গরম গরম চিকেন, গরম গরম ভাত। আর এপাশের ভিউটা দেখতে পাচ্ছ, এই যে নদীর মিডিলেই আমরা বসে আছি। খাওয়া দাওয়ার সেই মজাটাই আলাদা।
রিভিউটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রিভিউটা একটু বলবে কেমন এনজয় হচ্ছে আর কেমন টেস্ট হচ্ছে খাওয়া দাওয়া।
রিভিউটা সলিড হয়েছে ভাই, এক নম্বর।
এক নম্বর।
আমি মাছ খাই না, কিন্তু মাছ খেয়েছি আজকে,
মাছ খেয়েছো?
আমিও ভাই
খুব টেস্ট লেগেছে।
ঠিক আছে। মাছ কিন্তু এখনো জাল আছে আমাদের, মাছ ধরা হবে, মাছ ধরে কিন্তু ফের খাওয়া হবে, ঠিক আছে।
ফের খাওয়া
জল প্রায় শুকিয়ে গেছে, ওখানে কিন্তু একদল খেলা করছে।
নেমে গেছে ওরা ওদিকে।
হ্যাঁ, ওদিকে নেমে গেছে, এনজয় করছে। আমরাও নামবো, আমরা খাওয়া দাওয়া করে গায়ে জোর লাগিয়ে তারপর মাঠে নামবো নাকি? ঠিক আছে, দেখতে থাকো। আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে আবার। সন্তু হুচুল মাছ ধরছে, জাল খাওয়াচ্ছে, জাল খাওয়াচ্ছে। এ আছে কি করছে দেখো বন্ধু, গাই এ কি করছে, কি করছে হুচুল দেখো, পুরো একদম গাছিপুরের মতো টাক মেরে যাচ্ছে। সন্তু কি গ্যাস, সন্তু পড়ছে, পড়ছে, মাছ পড়ছে, দেখি দেখি,
দাঁড়া, জল জাল দিচ্ছে করে চলে আসবি।
গাইস ঝিনুক পড়েছে গাইস, ঝিনুক। এ চোরাবালি, চোরাবালি ঢুকে যাচ্ছে পা, চোরাবালি। বন্ধু পাওয়া যাবে কিছু, কিন্তু জাল খাপ দেওয়ার জন্য প্রস্তুত দিচ্ছে। দেখি কি হয়। এখানে গর্ত আছে মনে হচ্ছে, এখানে গর্ত আছে, মানে এখানে বড় মাছ থাকার সম্ভাবনা আছে কিন্তু। জাল টানো, দেখি কি হয়, আস্তে আস্তে টানো টানো, দেখি কি ওঠে। দেখো জালে কিন্তু বন্ধুরা আমার যেমন হলো কিচ্ছু পড়িনি, মাছ পড়েছে।
এই মাছ পড়তে দেখা যাচ্ছে মাছ।
এটা বেলের বাচ্চা, বেলে মাছের বাচ্চা। এটা থুতু দে, থুত্তুরি দে, থুত্তুরি দে, থুত্তুরি দিয়ে ঢুকা। দেখে থুত্তুরি প্রথম মাছ বন্ধুরা।
এই ভালো জাতের পারলে কিন্তু।
হ্যাঁ ভালো জাতের বলে। চিংড়ি মাছ যদি পড়তো না খুব ভালোই হতো। দাও দাও দাও, ব্যাগে দাও। ব্যাগে কি কাঁকড়া, লজ্জাপতি কাঁকড়া না কি বলেছে, সেটা দুটো পড়েছে রেখেছে।
এক টাকা
ঠিক আছে, এত টাইম নিলে হবে মাছ, তুমি জব করে ছাড়ো।
মুখ বেঁধে গেছে। এই দেখ
ছিঁড়ে পড়ে দিয়ে দাও, ছিঁড়ে পড়ে দিয়ে দাও।
চিংড়ি মাছও পড়েছে, দেখেছিস?
চিংড়ি মাছ রাখো। পুরো এনজয় হয়ে গেছে সবার। এখানে কিন্তু ওই একটা টুরিস্ট বোট কিন্তু ঘুরতে চলে এসছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এরপরে বাড়ি যেতে হবে। এপাশে আর এক টুরিস্ট এসছে, পিকনিক করছে। আমরা এই যে আমাদের ছোটো যে বোটটা আছে সেই বোটটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা হবো। সবাই বাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আবার বিকালে অন্য কোথাও ঘুরতে যাব। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা কিন্তু বোট এই মুহূর্তে আমাদের পার্কিংয়ে পার্ক করে দিয়েছি। তোমার এক্সপিরিয়েন্স বলো, ঘেমে গেছে কুতুব?
No comment.
No comment. কোনো কথা বলো, কিছু বলো।
No.
কেমন কষ্ট হলো বলো?
No comment.
No comments, ঠিক আছে। তুমি বলো কেমন এনজয় কেমন হলো বোট ঠেলার জন্য?
জবরদস্ত এনজয় হুয়া ভাই।
এত ক্লান্ত কেন?
এরকম আর ক্লান্ত এই জন্য কি এত ডান্স করেছি আর পাচ্ছি না ডান্স।
আচ্ছা তুমি? কারোর ভাষা নেই, হাগা লেগেছে।
হাগা লেগেছে।
ঠিক আছে বন্ধুরা, গাইস আমরা ঘরের দিকে রওনা হবো। আজকের এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলো।